এটা কিন্তু প্রচন্ড অন্যায় হচ্ছে, বুঝলেন, বহুত না ইনসাফি হ্যাঁ। পার্থ কাকাকে এইভাবে জেলে আটকে রাখাটা একদম উচিত হচ্ছে না। শিক্ষামন্ত্রী হিসাবে শিক্ষকের চাকরি চুরি করে নিয়েছে, তো কি হয়েছে? এই রাজ্যে শিক্ষকের চাকরি চুরির সঙ্গে তো অনেকেই জড়িত ছিল, এখনো তাদের বিরুদ্ধে মামলা চলছে। PMLA, prevention of money laundering act, আপনারা জানেন এই দেশের মানি লন্ডারিং অ্যাক্ট এতটাই শক্তিশালী যে PMLA, prevention of money laundering অ্যাক্টে যাদের সম্পত্তি বাজেয়াপ্ত হয় তারাও গ্রেপ্তার হয়। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়ে গিয়েছিলেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়ে গিয়েছিলেন। একমাত্র ব্যতিক্রমী নেতা কে? আমাদের রাজ্যেই আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির 150 কোটি টাকার বেশি বাজেয়াপ্ত হওয়ার পরেও তাকে গ্রেপ্তার করা হয়নি। আর আমাদের পার্থ কাকাকে দিনের পর দিন জেলে আটকে রাখা হচ্ছে। কি অবস্থা একবার ভাবুন, যে এই যে সকালবেলায় সুপ্রিম কোর্ট থেকে খবর এলো যে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন সংক্রান্ত মামলায় 2 সপ্তাহের মধ্যে সিবিআই কে হলফনামা দিতে হবে। যে এতদিন কেন আটকে রাখা হবে পার্থ চট্টোপাধ্যায়কে, সিবিআই কে হলফনামা দিতে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আর তারপরেই খবর পেলাম, একদম দুঃখের খবর, কেউ নিশ্চয়ই পেছন থেকে কলকাঠি নাড়ছে, সবাই ছাড়া পেয়ে গেল, পার্থ কাকা ছাড়া পাচ্ছে না। অর্পিতা মুখোপাধ্যায় ছাড়া পেয়ে গেছে, পার্থ চট্টোপাধ্যায় ছাড়া পাচ্ছেন না। কবে অর্পিতার কাছে যাবেন? তারপরে খবর হলো কি, জামাইয়ের পরে এবার বেয়াই। বুঝুন কাণ্ড। দুদিন আগে খবর দেখলেন যে জামাই রাজসাক্ষী হচ্ছে, মেয়ে জামাই পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ খুলে দিয়েছে। আর আজকে বিকালের দিকে আরো একটা ভয়ঙ্কর খবর, পার্থ চট্টোপাধ্যায়ের বিপক্ষে জামাইয়ের পরে এবার বেয়াই। কি হচ্ছে বলুন তো? কে কলকাঠি নাড়ছে? ঠিক কি হলো আজকে সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বেচারি পার্থ চট্টোপাধ্যায়, সেই যে তাকে গ্রেপ্তার করা হলো কবে? 2022-এর 23শে জুলাই, 21শে জুলাইয়ের ঘটনার দুদিন পরেই 23শে জুলাই গ্রেপ্তার হয়ে গেল। তারপরে 23, 24, 25শে জুলাই, 21শে জুলাই এসে যাচ্ছে। 21শে জুলাই এলে পরপর 3 বছর হয়ে যায়। ভাবুন, 3 বছর ধরে লোকটা জেলবন্দি, সবাই ছাড়া পেয়ে গেছে। অর্পিতা মুখার্জি জামিন হয়ে গেছে, কুন্তল ঘোষের জামিন হয়ে গেছে, অনেককে তো গ্রেপ্তারি করা হয়নি, মানিক ভট্টাচার্যের জামিন হয়ে গেছে। আজকে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেয়ে গেলেন এই শান্তনু বন্দ্যোপাধ্যায়, যুব তৃণমূলের প্রাক্তন নেতা, তাকেও আজকে জামিন দিয়ে দেওয়া হলো। এতদিন ইডির মামলায় জামিন পেয়েছিল, সিবিআই এর মামলায় জামিন পায়নি, আজকে সেও এই প্রাথমিক দুর্নীতির মামলায় জামিন পেয়ে গেল। বহিষ্কৃত তৃণমূল যুবনেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়, এবার সেও জেল থেকে বেরিয়ে পড়বে।
সবাই জেল থেকে বেরিয়ে যাচ্ছে, পার্থ চট্টোপাধ্যায় বেরোতে পারছে না। আজকে সকালে একটা সুখবর এসেছিল পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে, পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে আর কি, যে 2 সপ্তাহের মধ্যে হলফনামা দিতে বলেছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন.কে. সিং এর ডিভিশন বেঞ্চ সিবিআই কে বলেছিল মামলার অগ্রগতি কোথায়? একটা লোককে 2.5 বছর ধরে জেলে বন্দি করে রেখেছি, আর অগ্রগতি কোথায় মামলার? 2 সপ্তাহের মধ্যে হলফনামা দিতে তাকে সিবিআই কে নির্দেশ দিয়েছিলেন। আপনারা জানেন যে এই 2022 সালের 23শে জুলাই নিয়োগ দুর্নীতি মামলায় পার্থকে গ্রেপ্তার করা হয়েছিল। তার আগে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায় টালিগঞ্জ এবং বেলঘরিয়ার দুটো ফ্ল্যাটে হানা দিয়েছিল। টালিগঞ্জের ডায়মন্ড সিটি আবাসনে অর্পিতার ফ্ল্যাট থেকে 21 কোটি 90 লাখ টাকা উদ্ধার হয়। উদ্ধার হয়েছিল বিদেশি মুদ্রা, সোনার গয়না। আবার বেলঘরিয়ার একটা ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল প্রচুর টাকা, মোট প্রায় 49 কোটি 80 লাখ টাকা। 50 কোটি টাকা পার্থর বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায় দুটো ফ্ল্যাট থেকে উঠতে দেখেছিল এই রাজ্যের মানুষ, চমকে গিয়েছিল। তো তাতে কি হয়েছে? রাজ্যের মানুষ আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে। শিক্ষামন্ত্রী শিক্ষকের চাকরি চুরি করবে, রেশন মন্ত্রী গরিবের খাবার চুরি করবে, বাংলায় এটাই স্বাভাবিক ঘটনা। এত কিছু দেখার পরেও যখন জনতা জনার্দন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছে, তখন আইন আদালতের কি করার আছে বলুন তো? পার্থ কাকাকে এভাবে আটকে রাখা যাবে না। সুপ্রিম কোর্ট আজকে পরিষ্কার বলে দিল সিবিআই কে 2 সপ্তাহের মধ্যে হলফনামা দিন। বর্তমানে প্রেসিডেন্সি জেলে বন্দী রয়েছেন পার্থ, 2 সপ্তাহের মধ্যে হলফনামা দিতে হবে সিবিআই কে। ভেবেছিলাম যে এবার হয়তো পার্থ চট্টোপাধ্যায়কে তাড়াতাড়ি জামিন পেয়ে যাবে, ইডির কাছ থেকে জামিন পেয়ে গেছে, সিবিআইয়ের কাছ থেকে জামিন পেলেই পার্থ চট্টোপাধ্যায় নাকতলার বাড়িতে ফিরতে পারবেন, এবারে দুর্গাপুজোতে নাচতে পারবেন, অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে সময় কাটাতে পারবেন। কিন্তু সেটা হবার নয়। কেউ নিশ্চয়ই বাইরে থেকে একটা কলকাঠি নাড়ছে। এত কিছু কাণ্ড হয়ে সবাই জামিন পেয়ে গেল, পার্থ কাকা জামিন পাচ্ছে না কেন? জানা গেল আজকে জামাইয়ের পরে এবার শত্রুতা শুরু করেছে বেয়াই। ভাবুন একবার, একে তো মেয়ে জামাই, এই সোহিনী ভট্টাচার্য, পার্থ চট্টোপাধ্যায়ের মেয়ে সোহিনী ভট্টাচার্য এবং Kalyanmoy Bhattacharya তার জামাই রাজসাক্ষী হয়ে গেল। Kalyanmoy Bhattacharya একেবারে গোপন জবানবন্দি দিয়ে দিল রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। কোথায় কোথায় সম্পত্তি কেনা হয়েছে, কি কি দলিল আছে, সব ফাঁস করে দিয়েছে। জন জামাই ভাগনা তিন নয় আপনা, জামাই মুখ খুলেছে তো কি হয়েছে? আজকে জানতে পারলাম জামাইয়ের পরে এবার বেয়াইও মুখ খুলেছে। এই বেয়াই আবার এই জামাই যে মুখ খুলেছে, পার্থর বিরুদ্ধে শত্রুতা করছে, সেই কল্যাণময় ভট্টাচার্যের মামা পার্থ চট্টোপাধ্যায়ের বেয়াই, জামাইয়ের পরে বেয়াই। কি অবস্থা বলুন তো বয়স্ক লোকটা, কি এমন করেছে? শিক্ষামন্ত্রী হয়ে শিক্ষকের চাকরি বিক্রি করে দিয়েছে। তো সবাই তো তাই করেছে। প্রাথমিক শিক্ষা নিয়োগ দুর্নীতি কেন্দ্রে সবাই জড়িত, সবার জামিন হয়ে গেছে। পিএমএলএ তে যাদের সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে তাদেরকে গ্রেপ্তারও করা হয়নি। বেয়াই আবার মুখ খুলল। বেয়াই আবার এই Kalyanmoy Bhattacharya এর জামাই, যিনি আগে জবানবন্দি দিয়েছেন, তার মামা পার্থের বেয়াই, তিনি মুখ খুলেছেন। এবং শুধু মুখ খোলেননি, বয়ান রেকর্ড করেছেন, একাধিক জমির দলিল নথি ইডিকে জমা দিয়েছেন। এই জমির দলিলে পরিষ্কার দেখা যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায় কিভাবে এই চুরির টাকায় বিভিন্ন জায়গায় জমি কিনেছে বিভিন্ন নামে, সেই সমস্ত জবানবন্দি দিয়ে সব দলিল ইডির হাতে তুলে দিয়েছে। কি হবে এবার? ইডি সিবিআই আর কি পার্থ চট্টোপাধ্যায়কে জামিনের মামলায় জামিন দিতে পারবে? বিচারপতিরা দিতে পারবে? ইডি সিবিআই তো এই সমস্ত যে সমস্ত জবানবন্দি Kalyanmoy Bhattacharya দিল, পার্থর বেয়াই দিল, এই সমস্ত দলিল দস্তাবেজ আবার জমা পড়বে, আবার জামিন হবে না। পার্থ চট্টোপাধ্যায় এত তাড়াতাড়ি মনে হয় অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে সময় কাটাতে পারবেন না। যেটুকু জানতে পেরেছি, পার্থ চট্টোপাধ্যায় বেআইয়ের বাড়িতে তল্লাশি চালিয়ে একাধিক দলিলের ফটোকপি উদ্ধার করেছিল ইডি এবং পার্থর বেআই ইডি দপ্তরে গিয়ে আরো 3টে জমির দলিল, অরিজিনাল কাগজপত্র, একটি সংস্থার অডিট রিপোর্ট, পার্থর এলআইসি শংসাপত্র, একটি ফ্ল্যাটের দলিল জমা দিয়ে এসছে। 5 থেকে 6 বার ইডি দপ্তরে গেছে, সেখানে তার গোপন জবানবন্দি, গোপন বয়ান নেওয়া হয়েছে এবং বয়ান সংগ্রহের সময় পার্থের জামাই বলেছে, পার্থর বেয়াই বলেছে তাকে কেউ প্ররোচিত করেনি। জামাই রাজসাক্ষী হয়ে গেল পার্থর কামাই খেয়ে, এবার বেয়াইও রাজসাক্ষী হয়ে গেল পার্থর কামাই খেয়ে। ভাবুন, এতদিন আমরা বলছিলাম কালো টাকা কামাই খাচ্ছে পার্থর জামাই, এবার আপনাদের বলতে হবে কালো কামাই খাচ্ছে বেয়াই। কি অবস্থা একবার ভাবুন। পার্থ চট্টোপাধ্যায় তার মেয়ে জামাইও রাজসাক্ষী, তার বেয়াইও রাজসাক্ষী। এরকম করে হলে কি করে হয় বলুন তো? একটা বয়স্ক মানুষের বিরুদ্ধে এরকম চক্রান্ত করলে হবে? শিক্ষামন্ত্রী ছিলেন, শিল্পমন্ত্রী ছিলেন, যে রাজ্যে চুরিটাই স্বাভাবিক ঘটনা, সেই রাজ্যে চুরির জন্য 2.5 বছর ধরে জেলে আছে, আর কতদিন জেলে কাটাবে? বাংলার জনতা জনার্দন এত চুরির পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোর দুর্নীতিবাজ নেতাগুলোকে ভোট দিয়ে আসছে, আর আইন আদালত তাকে আটকে রেখে দিয়েছে। এগুলো একদম উচিত হচ্ছে না। আপনারা কি বলেন? প্রথমে মেয়ে জামাই, তারপরে বেয়াই, এগুলো একদম উচিত হচ্ছে না। এরকম একটা বয়স্ক লোকের বিরুদ্ধে শত্রুতা, কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে চলা এই ধরনের চুরি, দুর্নীতি, রাজসাক্ষী, এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।